ধূপ দুই প্রকার, একটা হচ্ছে ঈশ্বরের ধূপ আর মশার ধূপ। পার্থক্য একটা, ঈশ্বর আসে না আর মশা যায় না। দোলের দিন রাত্রিবেলা মদন তার বউকে ডেকে জিজ্ঞাসা করলো, আচ্ছা মিনু, আজ সকালে তো আমি কোনো রকম মাতলামি করিনি, রং খেলে রাস্তায় পড়েও থাকেনি, আর ঠিক সময় মতো বাড়ি এসে স্নান করে নিয়েছিলাম, তাহলে কি করে বুঝলে যে আমি ভাং খেয়ে নেশা করেছি? তার বউ রেগে উত্তর দিল, দুটো কারণ আছে। প্রথমত, তুমি দরজার বদলে জানালাতে টোকা মেরে দরজা খুলতে বলেছিলে, তাতে কি? এতে কি প্রমাণ হয় আমি ভাং খেয়েছি? হ্যাঁ হয়, কারণ ওটা আমাদের বাড়ি ছিল না, পাশের বাড়ি গিয়ে টোকা মেরেছিলে। মদন একটু ঢোক গিলে বলল, আর দ্বিতীয়ত? মদনের বউ চেঁচিয়ে উঠে বলল, আমার নাম মিনু নয়, আমার নাম আরতি। মিনু আমাদের বাড়ির কাজের মেয়ের নাম। বসন্তকালে যেভাবে রোদ উঠেছে, গ্রীষ্মকালে মনে হয় উট নিয়ে বেরোতে হবে। আজকাল সব কেমন আগে আগে হয়। পুজোর আগেই চূড়ান্ত ভিড়, হোলির আগেই সবাই রং মেখে ভূত, বিয়ের আগেই বাচ্চা। ভালোবাসা হলো ওভেনে বসানো দুধের মতো, পাশে থাকলে কিছু হয় না, যেই দূরে সরবে অমনি উতলে উঠবে। শিক্ষক, হৃৎপিণ্ডের কাজ কি? ছাত্র, সুন্দরী মেয়ের সামনে গেলেই ধরাস ধরাস করা। শিক্ষক, আজ তোর চোদ্দ গোষ্ঠীর গার্জেন কল করেই ছাড়বো।
ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
দামি ড্রেস পরে গর্বের কিছুই নেই, জীবনের সবচেয়ে সুখের মুহূর্ত কাটে বিনা ড্রেসে। ছেলেরা এক কান দিয়ে শোনে, অন্য কান দিয়ে বের করে দেয়। মেয়েরা দুই কান দিয়ে শোনে, মুখ দিয়ে বের করে দেয়। কার কথা বিশ্বাস করব? বিজ্ঞান বলে বেশি হাসলে হার্ট ভালো থাকে, আর বাঙালি বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ থাকে। ভালোবাসা হলো একটি সমুদ্রের মতো, যে ডুবে গেছে সে আশিক, যে বেঁচে গেছে সে দিবানা, আর যে সাঁতার কেটে যাচ্ছে সে স্বামী। একসাথে দুটো মশা পায়ে এসে বসলো, মারলাম না, তাড়িয়ে দিলাম। হয়তো নতুন দম্পতি আশীর্বাদ নিতে এসেছে।
স্বামী স্ত্রী তুমুল ঝগড়া। স্ত্রী, তোমাকে বিয়ে করে আমি ফেঁসে গেছি, জীবনটা আমার শেষ। স্বামী, তুমি কি বলতে চাইছো? স্ত্রী, তোমার আগে আমার জন্য কত ভালো সম্বন্ধ এসেছে, তুমি বিশ্বাস করবে না। স্বামী, হ্যাঁ বিশ্বাস করি, ওরা বুদ্ধিমান বলেই সরে গিয়েছে, আর আমি বোকা ফেঁসে গেলাম।
有人。
আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।